Totally European technology total, এবং এটা থাকবে রোবোটিক মেশিন দ্বারা সুইং করা, যার কারণে প্রথম যে বৈশিষ্ট্যটা থাকবে এক পাশ থেকে মেটেরিয়ালটা আরেক পাশে যাবে না, একদমই নরম তুলতুলে কোয়ালিটির থাকবে। এবং এটা থিকনেসটা আগের থেকে একটু বাড়ানো হয়েছে, যেটা থাকবে হচ্ছে আগে ছিল তিন ইঞ্চি, এখন পেয়ে যাচ্ছেন চার ইঞ্চি প্লাস। এবং প্রত্যেকটা টপারের সাথে ম্যাচিং করে দুইটা বালিশ, এটা থাকবে সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা আপনাকে দিতে হবে না বালিশের। এখানে ইউজ করা হয়েছে hundred percent micro cooling fibre, যে ফাইবারটা কখনো গরম হবে না এবং শক্ত হবে না, সবসময় সফটনেসটা এরকমই থাকবে। এই দেখেন একদমই নরম, এটা আপনি ওয়াশ করতে পারতেছেন সর্বোচ্চ দুই থেকে তিন ঘন্টার ভিতরে এই মেটেরিয়ালটা বা টপারটা অটোমেটিকলি শুকিয়ে যাবে, কারণ ফাইবার পানি ধরে রাখে না। জাস্ট উপরের ফেব্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, যে ফেব্রিক্সটা আমরা যেটা চাদরে দেখি, চায়না চাদরের ভিতরে দেখি যে ফেব্রিক্সটা, সেই ফেব্রিক্সটা এখানে ইউজ করা কাপড়টা একদমই সুপার সফট কোয়ালিটি, না পড়বে ববলিন, না এটাতে কোনো কালার ডিসকালার হবে।
তো দর্শক, আবারও কিন্তু সরাসরি চলে আসলাম এসকে হোম কালেকশন। সেখান থেকে আজকে আমি আপনাদেরকে কিছু আরামদায়ক টপার কালেকশন দেখিয়ে দেবো। এতদিন আপনারা দেখেছেন হচ্ছে হাতের সেলাই করা, আজকে আপনারা দেখবেন হচ্ছে সম্পূর্ণ মেশিনের সেলাই করা টপার। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছেন হচ্ছে আলামিন ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে আজকে তো দেখলাম হচ্ছে একটু ভিন্নতা নিয়ে আসলেন, কেন?
আজকে ভিন্নতা থাকবে হচ্ছে কাস্টমার অনেকদিন যাবত একটা অবজেকশন আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে দেড় দুই বছর যাবত একটা অবজেকশন যে আমরা চাচ্ছি রোবোটিক মেশিনে, কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাচ্ছি না। যারা হচ্ছে ইউরোপিয়ান টেকনোলজি আপনারা বলতেছেন, কিন্তু ইউরোপিয়ান টেকনোলজি তো থাকে রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা, মেশিনে সেলাই করা থাকে, আপনাদের একটা হাতের সেলাই, যেটার মেটেরিয়ালের ফাইবারটা এক পাশ থেকে আরেক পাশ চলে যাচ্ছে, ফাঁকা থাকে বা সফটনেসটা প্রপারলি সবসময় পাওয়া যায় না। তো তাদের জন্য, তাদেরকে উদ্দেশ্য করে আজকে নিয়ে আসছি এই টপারটা, যেটা থাকবে টোটালি ইউরোপিয়ান টেকনোলজি টোটাল, এবং এটা থাকবে রোবোটিক মেশিন দ্বারা সুইং করা, যার কারণে তার প্রথম যে বৈশিষ্ট্যটা থাকবে এক পাশ থেকে মেটেরিয়ালটা আরেক পাশে যাবে না, কারণ এটা বক্স সুইং করা আছে, মেটেরিয়ালটা এক পাশেই থাকবে। এবং এটার যে মেটেরিয়াল যে পুরো পাশটা সব জায়গায় সেম একই পরিমাণের ফাইবারটা বসা থাকার কারণ হচ্ছে রোবোটিক মেশিনের সেলাইটা। এবং এটাগুলো আমি নিয়ে আসছি আরো সফটনেস তৈরি করে, যারা চাচ্ছেন যে বেশি সফটনেস প্রয়োজন এবং সুপার সফট কোয়ালিটি হবে, তাদের জন্য এই টপারটা হবে একদমই নরম তুলতুলে কোয়ালিটি থাকবে। এবং এটা থিকনেসটা আগের থেকে একটু বাড়ানো হয়েছে, যেটা থাকবে হচ্ছে আগে ছিল তিন ইঞ্চি, এখন পেয়ে যাচ্ছেন চার ইঞ্চি প্লাস, যেটার ওয়েট যদি আমরা একটু কনভার্ট করি, ওয়েট পেয়ে যাবেন প্রায় আপনার নয় কেজির কাছাকাছি। এবং আরেকটা অফার চলতেছে আমাদের এখানে, যারা এই ইউরোপিয়ান টেকনোলজি রোবোটিক মেশিনের ফাইভ টপারটা কিনবেন তাদের জন্য থাকতেছে ইউরোপিয়ান টেকনোলজির সেম ডাবল পাইপিং করা একটি ফাইবারের বালিশ না, দুই দুইটা ফাইবারের বালিশ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। এটার এগুলোর আপনার কালার হয়ে থাকে চার থেকে পাঁচটা কালার আমাদের এখানে অ্যাভেলেবেল হয়ে থাকে।
এগুলোর মধ্যে কি কি কালার রয়েছে ভাইয়া?
যারা নিতে চাচ্ছেন হোয়াইট কালার, সব থেকে বেশি রানিং কালার আমাদের হচ্ছে হোয়াইট কালার। এরপর থাকে হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, এরপর যে চাহিদাটা থাকে সেটা হচ্ছে ব্লু কালার, এরপর রয়েছে রেড কালার। যারা ইয়েলো কালার নিতে চাচ্ছেন আমাদের বললাম ইয়েলো কালারটা অ্যাভেলেবল রয়েছে। এবং আপনার কোন কালারটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার আপনারা যোগাযোগ করবেন, প্রত্যেকটা কালার আপনাদের ডিটেলসের ছবি দিয়ে দেওয়া হবে, আপনার চয়েস অনুযায়ী নিতে পারবেন। এবং প্রত্যেকটা টপারের সাথে ম্যাচিং করে দুইটা বালিশ এটা থাকবে সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা আপনাকে দিতে হবে না বালিশের, জাস্ট টপারের পেমেন্টটা করলে হবে। এবং টপারটাও পেয়ে যাচ্ছেন ধামাকা অফার। আমাদের আগে রেগুলার প্রাইস এটা তৈরি করার পর আমরা সেলিং প্রাইস ছিল ছয় হাজার টাকা, এখন এটা আমরা আটশো টাকা অফার প্রাইসে রাখতেছি পাঁচ হাজার দুইশো টাকার সাথে আবার দুইটা বালিশও গিফট করে দিচ্ছি। এবং সারা Bangladesh cash on delivery, product হাতে পেয়ে বুঝে শুনে তারপর টাকা পরিশোধ করার সুযোগ, মানে কোনো টাকা আপনাকে আগে দিতে হচ্ছে না, সম্পূর্ণ প্রোডাক্টের দাম ডেলিভারি চার্জ হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে পরিশোধ করতে পারবেন। এবং যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন শোরুমে এসেও আপনারা প্রোডাক্ট দেখে শুনে নিয়ে যেতে পারবেন। চলে আসবেন ঢাকার প্রাণকেন্দ্র Farmgate, Farm view super market, লিফটে থ্রি, বত্রিশ নাম্বার শপ। এবং এটার যে মূল গরম হবে না সেটার একটা জিনিস সবসময় SK home collection guarantee provide করে থাকে, কারণ এখানে ইউজ করা হয়েছে hundred percent micro cooling fibre, যে ফাইবারটা কখনো গরম হবে না এবং শক্ত হবে না, সবসময় সফটনেসটা এরকমই থাকবে। এই দেখেন একদমই নরম, সুপার সফট কোয়ালিটি পেয়ে যাবেন। এবং এই ফাইবারটার করলাম আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা পানি ধরে রাখে না। চাইলে এটা আপনার যখন ময়লা হয়ে গেছে বা অনেকদিন ব্যবহার করছেন, আপনি এটাকে ওয়াশ করতে চাচ্ছেন, জাজিম তোষক কখনো ওয়াশ করা যায় না, কিন্তু এটা আপনি ওয়াশ করতে পারতেছেন। সর্বোচ্চ দুই থেকে তিন ঘন্টার ভিতরে এই মেটেরিয়ালটা বা টপারটা অটোমেটিকলি শুকিয়ে যাবে, কারণ ফাইবার পানি ধরে রাখে না, জাস্ট উপরের ফেব্রিক্সটা। আর যদি ফেব্রিক্সটা সম্পর্কে একটু বলি, উপরে ইউজ করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, যে ফেব্রিক্সটা আমরা যেটা চাদরে দেখি, চায়না চাদরের ভিতরে দেখি যে ফেব্রিক্সটা, সেই ফেব্রিক্সটা এখানে ইউজ করা কাপড়টা একদমই সুপার সফট কোয়ালিটি, না পড়বে ববলিন, না এটাতে কোনো কালার ডিসকালার হবে। এবং এটা আমরা পেলাম দিয়ে দিচ্ছি তিনটা সাইজের ভেরিয়েন্টে, যেটা পাচ্ছেন চার সাত, পাঁচ সাত, ছয় সাত। এবং যারা কাস্টমাইজ করে নিতে চাচ্ছেন আরো বড় সাইজ অ্যাভেলেবেল, আপনারা কাস্টমাইজ করেও নিতে পারবেন।
ওকে, তো দর্শক যারা হচ্ছে এই ধরনের আরামদায়ক টপারগুলো নিতে যাচ্ছেন, আপনারা চাইলে হচ্ছে এই ধরনের টপারগুলো কিন্তু ওনাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
তো জি জি।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।